আজকে বাসায় আমার অনেক অনেক কাজ বাকি। আর এত কাজ কেন জানেন? কারণ আজকে আমার বাসায় মেহমান আসতে চলেছে। বাসায় শুধু আমরা দুইটা মানুষ থাকি আর বেশিরভাগ সময় বাসার বাইরে থাকি, এই জন্য বাসার ওয়াইফাইটা আমরা এখনও নেই।
কিন্তু
কিন্তু যখনই কনফার্ম হলাম যে বাসায় মেহমান আসবে আর দুই থেকে তিন দিন তারা থাকবে, আর যখন সবাই একসাথে থাকবো বাসার ওয়াইফাইটা তো খুবই দরকার, কারণ ওয়াইফাই ছাড়া টিভি ফোন সবকিছু অচল বললেই চলে। তাই আর দেরি না করে ওয়াইফাই লাগাই নিচ্ছি আমরা। আর এই দিকে চলছে রান্না বান্না, বিভিন্ন রকম রান্না করার চেষ্টা করেছি, যেহেতু আমি একা সবকিছু একা সাজাই নিতে হচ্ছিল। আচ্ছা, এবার আপনাদেরকে বলি আমার বাসায় কে আসতে চলেছে। সবসময় আপনারা শুধু আমাদের দুইজনকে দেখেছেন, আসলে আমি যতটুকু দেখিয়েছি আপনারা ঠিক ততটুকুই দেখিয়েছেন। তবে আজকে দেখাবো আমি আমার শ্বশুরবাড়ির সবাইকে। আমার শ্বশুরবাড়ির কাউকে কখনোই ওইভাবে ভিডিওতে নিয়ে আসা হয়নি, বাট আজকে প্রথমবার সবাইকে ভিডিওতে নিয়ে আসবো। এখানে রান্না করেছিলাম গরুর মাংস, সঙ্গে ছিল ডাল, রোস্ট, সবজি, ভাজি, অনেক কিছুই রান্না করার চেষ্টা করেছিলাম। আর আপনারা শুনলে খুবই হাসি পাবে, যেটা হলো এই ভিডিওটা আজ থেকে এক মাস আগের ভিডিও। আমি এত বেশি অলস হয়ে যাচ্ছি যে আমি আজকের ভিডিও এক এক থেকে দেড় মাস পর আপলোড দিচ্ছি। আসলে আমি এমন ছিলাম না, আস্তে আস্তে যত দিন যাচ্ছে আমি অনেক বেশি অলস হয়ে যাচ্ছি। আর এই তো এটা হলো আমাদের বড় দুলাভাই, অনেক অনেক ভালো একজন মানুষ আর আমাকে অনেক বেশি ভালোবাসে। আর এই যে এটা হলো আপু। আমার বাসায় আসার পর আপু অনেক কাজ করেছে, অনেক কাজ বলতে সবগুলো কাজ আপুই করেছে। আর আজকে আপু দুলাভাই একটা জায়গায় যাবে, এজন্য একটু তাড়াহুড়ো করছিল, আর সবার আগে তাই আপুরা খেতে বসে গেছে। আর দেখেন খাওয়ানোর কাজটা আপুই করছে। আসলে আপু এমন একজন মানুষ যেমন আমি অন্য কোথায় অন্য কাউকে দেখিনি, আর এরকম মানুষ আজকাল হয় না আর কি। আর তারপর সবাই আমরা খেতে বসে গেছি। আর এই যে দেখছেন আমাকে, আমি মাত্র শাওয়ার নিয়ে এখানে এসে দাঁড়িয়েছি। আর এই ভিডিওগুলো আমার জামাই করছিল। আর আমি তো আপনাদেরকে বললামই আপু দুলাভাইয়ের একটা কাজ ছিল, এর জন্য আপুরা বের হয়ে যাচ্ছে।
মাহিরা, মুস্কান কোথায়? আমি তো খুঁজে পাচ্ছি না। তোমরা কি ওয়াশরুমে? এই তো বের হয়ে গেলে।
এটা কি ছিল? মুস্কান লুকিয়েছিল আর ও নিজেই ধরা দিল। আমি আসলে খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এর বাইরে আমরা কিন্তু সবাই একসাথে অনেক বেশি মজা করেছি। আসলে ফ্যামিলির সবাই যখন আমরা একসাথে হই তখন আমরা অনেক বেশি মজা করি। আর কালকে আমরা সবাই ঘুরতে যাব, আর কোথায় কোথায় ঘুরবো সবকিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, তাই নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই দেখতে হবে। আর এই তো কিউট মুস্কান, মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে আমি খুব সুন্দরভাবে চুল বেঁধে দিচ্ছিলাম আর খুব সুন্দরভাবেও চুল বেঁধে নিচ্ছিল। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।